দেখেন কত বড়, কি রয়েছে এর ভিতরে আমি জানি না। বলবেন অবশ্যই বলবেন কমেন্টে। আর আপনাদের অবশ্যই যদি ভালো লাগে থাকে। হ্যালো গাইস, নিউ ব্লগ। আমাদের দুটো পার্সেল এসেছে দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে কি রয়েছে চলুন এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি। আসেন দেখেন, দুটো বড় একটা আর একটা ছোট। আগে আমি ছোটটা থেকে শুরু করব। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমিও জানি না, আমার মা অর্ডার করে দিয়েছে মিশো থেকে।
এটা মিস
তো চলেন এইটাকে আনবক্সিং করার পরে দেখা যাবে আর ভিতরে কি রয়েছে। তো আগে আমি ছোটটা থেকে শুরু করি, বড়টা একদম বেশি বড়। এই কি আপদ, এর ভিতরে তো আর একটি ঢাক
কি আছে
দেখেন। চলুন দেখাচ্ছি, আমিও এক্সাইটেড
দেখার জন্য।
দেখার জন্য। নিচে বুট রয়েছে, দেখেন কত সুন্দর বুট রয়েছে এর ভিতরে। দেখেন
খুব খুশি দেখো,
দেখেন দু জোড় আছে। এটাকেও দেখাই
এক জোড় দুটো। কেমন হয়েছে কমেন্টে বলবেন।
কেমন লাগছে দুটো বুট দুটোকে। আমার মা পছন্দ করেছে। দেখেন এই দুটো মা মা মিশো থেকে অর্ডার করেছে, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। তো চলুন আর একটা আনবক্সিং করে।
হ্যাঁ, আমার তো খুবই পছন্দ হয়েছে। তা বলো কেন
এই দুটো আমার অনেক পছন্দ হয়েছে। দেখি এর ভিতর কি রয়েছে। এটার তো খুবই বড়, ওয়াও, এত বড় বক্স।
এরা
আমি প্রথম আনবক্সিং করব। তো চলেন এটাকে আনবক্সিং করার পালা।
এবারে কি আছে? আমি তো
এর ভিতরে এর ভিতরে কি রয়েছে আমিও জানি না, আনবক্সিং পরেই দেখা যাবে। এটা আমার পাপা অর্ডার করেছে। কেটে দিয়েছে আর একটা, তিনটা কাটতে হবে, কাটতে পারছি এটাকে কাটি, এটা কাটা হয়নি।
বলো, আমি এটাকে খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি। আর একটা বক্স আছে, এটা কি আমিও জানি না এর ভিতরে কি রয়েছে। দেখি আরেকটা পেয়েছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় দাও,
ওয়াও, দেখেন এটা তো লাইট ভরা আছে, দেখতেই পাচ্ছেন একটা গোল। আর আমাকে এইগুলো ফুটাতে অনেক ভালো লাগে, পটাং পটাং করে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো চলুন এইটা আনবক্সিং করা যাক। একটা বড়, দেখেন কত বড়, কি রয়েছে এর ভিতরে আমি জানি না। দেখেন কোত্থেকে এসে লালু বসে পড়েছে, এই ঘুমাচ্ছে,
খুলতে পারছি না।
খুলতে পারছি না আমি,
ঝুম এটা খুলতে পারছে না,
তো খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে। তার ভিতরে আর একটা বক্স, দেখেন এর ভিতরে আর একটা বক্স। কি হচ্ছে আজকে আমি নিজেও জানি না। চলুন এটাকে খসাই আর না, দেখেন দেখেন কি রয়েছে এর ভিতরে। Wow, so beautiful. দেখেন আমি ক্যারি ব্যাগটা খুশে দিয়েছি। ওয়াও, আমাকে দুটোটা মনে লাগছে এটা রিং লাইট। আপনাদেরকে যদি লাগে তা অবশ্যই কমেন্টে বলবেন। এটা তো খোসা খসে দেখা যাক কি রয়েছে এর ভিতরে।
হয়ে গেছে।
দেখেন আমাদের জন্য একটা রিং লাইট চলে এসেছে।
এটা ভিডিও করার জন্য নিয়ে অর্ডার করেছে মেশো থেকে, ঝুমের জন্য। এটা বুট আর এটা রিং লাইট, ভিডিও করবে ঝুম নিজে নিজে, তার জন্য আর পাপা, ঝুমের পাপা অর্ডার করে দিয়েছে। দেখেন ঝুম খুলতে পারছে না,
হয়ে গেছে হয়ে গেছে।
ঝুমের কোলে লালু বসে পড়েছে এসে, দেখেন এসে ঘুমাচ্ছে।
আর আমাদের এই দুটোতে নিয়েছে এগারোশো আঠাশ টাকা।
হ্যাঁ, আপনারা যদি অর্ডার করতে চান তো মেশো থেকে অর্ডার করে নেবেন।
আপনারা
ঝুমের বুট দুটো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ঝুম খুব ভালো কথা বলতে পারছে না, প্রথম ব্লগ অত কিছু বলতে পারছে না, ভুল হলে ঝুমকে ক্ষমা করে দেবেন আর পাশে থাকবেন ঝুমের। ঝুম যেন এরকমভাবে চ্যানেলটা চালাতে পারে।
দেখেন এটা কেমন লাগাতে হয়।
এটা ঝুম পারবে না লাগাতে, ঝুমের পাপা ফিট করে দেবে।
চলুন এর ভিতরে কি রয়েছে দেখা যাক।
ওয়াও, দেখেন এটা তো লাইট, এত জুট। আমি এটা প্রথমবার দেখলাম, অনেক পছন্দ। এটা আমাকে অনেক সুন্দর লেগেছে। এটাকে ফিট করার পর আপনাদেরকে অবশ্যই দেখাবো আমার ভিডিও, সব ভিডিও। আর আমার পাশে অবশ্যই থাকবেন আপনারা। তো আমার বুট দুটো অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা,
আপনাদের কাকে কাকে পছন্দ হয়েছে মিশো থেকে অবশ্যই লিখবেন। দেখেন, আর কার কার সব থেকে পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। তো চলুন এই দুটোকে পড়ার পর দেখা যাক কেমন লাগছে। কমেন্টে বলবেন, অবশ্যই বলবেন কমেন্টে। আর আপনাদের অবশ্যই যদি ভালো লাগে থাকে লাগে থাকে তো মিশো থেকে অর্ডার করতে আপনারা পারেন।
ঝুমের বুট দুটো কেমন হয়েছে কমেন্টে বলবেন। এই দুটো মেশো থেকে অর্ডার করেছে। আর এটাতে ঝুম নিজে মানে ভিডিও করবে বলে তার জন্য অর্ডার করাইছে। এখানে লালু বসে আছে,
পাশে লালু বসে আছি। তো আমার
ঝুমের কাছেই বসে থাকবে লালু। আমার ব্লগটা ভালো লাগে তো
বন্ধ করে দিয়েছ?
না না।
তা ভালো লেগে থাকলে কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন আর পাশে থাকবেন আমার। টাটা। আমার এইটুকুন ব্লগ কেমন লেগেছে বলবেন।